বাবা ধারের টাকা দিতে না পারায় মেয়েকে খুন, নাবালিকা খুনে গ্রেফতার করা হয়েছে মেশোকে। মুম্বাইয়ে খুন স্বরূপনগরের নাবালিকা, আর সেখানেই বাবা ধারের টাকা দিতে না পারায় মেয়েকে খুন। কি জানা যাচ্ছে জানবো, অনুপম সাহা রয়েছে আমার সঙ্গে। অনুপম,
হ্যাঁ দেখো, এই যে স্বরূপনগরের পান্তাপাড়ার বাসিন্দা মফিজুল শেখ, সে তার পরিবার নিয়ে মুম্বাইয়ের পারমেল এলাকায় এসে বসবাস করতো গত 9 বছর ধরে এবং সে একটি কারখানায় কাজ করতো, তার স্ত্রী পরিচারিকার কাজ করতো এবং তার মেয়ে এবার মাধ্যমিকের পরীক্ষার্থী পড়াশুনো করতো। এবং তার মেসোমশাইয়ের কাছ থেকে তার বাবা কিছু টাকা ধার নিয়েছিল, সে ধার শোধ করতে পারছিল না। এইবার গত 19 তারিখে সে মেসোমশাই সেই বাড়িতে তার বাবাকে খুঁজতে আসে, তো না পেয়ে তার মেয়েকে পিছন দিক দিয়ে প্রথমে আঘাত করে, মেয়ে পড়ে গেলে তার গলার নলি কেটে দিয়ে খুন করে, এমনটাই তার পরিবারের থেকে অভিযোগ করা হয়েছে। এবং সেই অভিযোগের ভিত্তিতে পারমেল থানার পুলিশ তার মেসোমশাইকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে কিন্তু যেমন একদিকে সে যেখানে থাকতো পারমেল এলাকায় শোকের ছায়া নেমেছে, অন্যদিকে স্বরূপনগরের পান্তাপাড়া এলাকাতেও কিন্তু শোকের ছায়া নেমেছে। এবং
বেশ,
আজকে সে
যেদিনকে এই ঘটনাটা ঘটেছে, ওর খালু অনেকদিন পরে ওদের বাসায় এসেছে। আসার পরে ঘরের ভিতরে ঢুকে প্রথমে তার উপরে প্রেশার কুকারের বাড়ি মেরেছে মাথায়, মারার পরে গলার শ্বাসনালী কেটে দিয়েছে।
এটা কে করেছে?
এটা করেছে বসিরহাটে বাড়ি, ওর নিজের খালু।
তা আপনারা এখন কি চাইছেন কে?
আমরা চাইছি যে ওর বিচার হোক।
এনআইএর জালে মানব পাচার চক্রের দুই। বনগাঁ থেকে ধৃত আমির আলী শেখ ও অমল কৃষ্ণ মণ্ডল। অবৈধভাবে সীমান্ত পার করিয়ে নাবালিকা পাচার, বাংলাদেশি নাবালিকাকে ভারতে এনে কটকে পাচার, আর সেই ঘটনায় এবার এনআইএর জালে মানব পাচার চক্রের দুই। বনগাঁ থেকে ধৃত আমির আলী শেখ ও অমল কৃষ্ণ মণ্ডল। আমার সঙ্গে অনিরুদ্ধ কীর্তনিয়া রয়েছে। অনিরুদ্ধ, এই মানব পাচার চক্রের সঙ্গে এই দুজনকে জেরা করে কি জানা যাচ্ছে? এর সঙ্গে এই জালটা কি আরো বিস্তর?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল ঠিক বনগাঁর পেট্টাপোল এলাকার জয়ন্তীপুরে এই আমির আলী শেখের বাড়িতে হানা দিয়েছিল এনআইএ, সঙ্গে ছিল এসটিএফ। এবং ঠিক তেমনই অমল কৃষ্ণ মণ্ডল গাইঘাটার বাসিন্দা, তার বাড়িতেও হানা দিয়েছিল এনআইএ এবং এসটিএফ। তাদের দুজনকে রীতিমতন পেট্টাপোল থানায় নিয়ে আসা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিকভাবে কিন্তু এনআইএ এর তরফ থেকে জানানো হয়েছিল যে উড়িষ্যার একটি মামলায় তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে মানব পাচার চক্রের সঙ্গে যুক্ত এই দুই ব্যক্তি, অর্থাৎ এই অমল কৃষ্ণ মণ্ডল, তিনি পেশায় বলা যেতে পারে যে একজন কৃষিজীবী বা তিনি একজন শ্রমিক। সেখান থেকে তার পরিবার দাবি করছিল যে তিনি চাষি হওয়া সত্ত্বেও তাকে গ্রেপ্তার করেছে এই এনআইএ। অন্যদিকে আমির আলী শেখের পরিবারও দাবি করছিল যে তিনি মুদ্রা বিনিময়ের ব্যবসা করেন পেট্টাপোলে, কিন্তু মুদ্রা বিনিময়ের ব্যবসার পিছনেও যে এই ঘটনা ছিল সেটা কিন্তু এনআইএ এর তদন্তের স্বার্থে, এনআইএ এর তদন্তের স্বার্থে প্রাথমিকভাবে বলেনি, কিন্তু পরবর্তীতে জিজ্ঞাসাবাদে উঠে এসেছে যে তারা মানব পাচারের সঙ্গে যুক্ত।
হ্যাঁ অনিরুদ্ধ,
সেই বিষয়ে কিন্তু তাদেরকে উড়িষ্যা।
বেশ, ধন্যবাদ।
এই মামলাটা মূলত ভুবনেশ্বর ব্রাঞ্চের মামলা। ওরা ওখানে একটা কেস রেজিস্টার্ড হয়েছিল হিউম্যান ট্রাফিকিংয়ের। সেখানে ভিকটিম নিজে এসে একটা ভুবনেশ্বরে উড়িষ্যার একটা থানায় কমপ্লেন করে, তার বেসিসে কেসটা রেজিস্টার্ড এবং সাবসিকুয়েন্টলি কেসটা এনআইএর কাছে ট্রান্সফার হয় by the order of the Ministry of Home Affairs, Delhi. 4 দিনের ট্রানজিট রিমান্ড প্রেয়ার করা হয়েছে, লার্নেড ম্যাজিস্ট্রেট সেটা কনসিডার করে অ্যালাউ করেছেন। একটা ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন আছে, ভিকটিমকে শেল্টার দিয়েছে for the purpose of prostitution. Bangladesh থেকে এনে এখানে শেল্টার দিচ্ছে। আর যারা অ্যারেস্ট হয়েছে তারা দুজনেই ইন্ডিয়ান সিটিজেন, বাংলাদেশের সাথে ট্রানজ্যাকশন আছে।
বিশ্বভারতী খেলার মাঠে অর্গানিক চাষ, বিশ্বভারতীর মাঠে চাষ বন্ধ খেলা। বিশ্বভারতীর একাধিক মাঠে চাষের প্রস্তুতি, বিভিন্ন মাঠে ট্রাক্টর নামিয়ে চষে ফেলা হয়েছে জমি। আরো ডিটেল জানাতে পারবে ইন্দ্রজিৎ, রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ,
তবে একদমই যেটা বলে রাখবো, বিশ্বভারতীর যে তিনটি মাঠ ছিল সেই তিনটি মাঠ যেখানে খেলতো আশেপাশে যে সমস্ত বোলপুরে বেশ কিছু যুবক এবং আশেপাশে এলাকা থেকেও বেশ কিছু যুবক হচ্ছে সেখানে খেলাধুলা করতো, সেই মাঠগুলিতে আজকে সকাল থেকে দেখা গেছে যে ট্রাক্টর নামে কার্যত চষে ফেলা হয়েছে। যদিও বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে যখন বিশ্বভারতী উপাচার্য তিনি যেটা জানিয়েছেন যে বিশ্বভারতীকে বারবার কিন্তু পার্লামেন্টে তাদের যে ফাঁকা জায়গা সেগুলিতে কি করছে সেই নিয়ে প্রশ্ন করা হয়েছিল, আর তার জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষ কিন্তু ওই মাঠগুলিকে তারা অর্গানিক চাষ করবে বলে কিন্তু ইতিমধ্যে চষে ফেলেছে। যদিও বিশ্বভারতী কর্তৃপক্ষ যেটা আরো দাবি করছে যে ওইগুলো কিন্তু খেলার মাঠ হিসেবে পরিচিত ছিল না, ওইগুলো একটি ফাঁকা জায়গা হিসেবে পরিচিত ছিল। যদিও বেশ কিছু যুবক তারা খেলাধুলা করতো ওই মাঠগুলোতে, কিন্তু যেহেতু বিশ্বভারতীর এই মুহূর্তে তাদেরকে র্যাঙ্কিং বাড়াতে হবে বা বিশ্বভারতীর ঋণায়ন করতে হবে, তার জন্যই কিন্তু তারা চাষের যে একটা পরিকল্পনা সেটা ভেবেছে এবং সেই জন্যই চাষ করাবে। যদিও যারা খেলাধুলা করতো তাদের যেটা দাবি যে কেন এতদিন পর হঠাৎ করে চাষের কথা ভাবলো বিশ্বভারতী কর্তৃপক্ষ, ও তারা কোথায় খেলবে, কারণ এমনিতেই বোলপুরে মাঠের সংখ্যা অত্যন্ত কম, আর সেখানে যদি তিনটি বড় বড় মাঠ যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ খেলাধুলা বন্ধ করে চাষের কাজ করাতে চায় সেক্ষেত্রে তারা খেলবে কোথায়, সেটা নিয়েও কিন্তু যারা খেলাধুলা করে তারা কিছু প্রশ্ন তুলছে।
বেশ।
আমরা বিগত প্রায় 10 বছর, 12 বছর, 15 বছর ধরে এই মাঠে খেলাধুলা করছি। আমরা 12টা সাড়ে 12টার সময় খবর পেলাম যে এই মাঠটাকে যেমন করে চাষ করার আগে ট্র্যাক্টর দিয়ে একটা মাঠকে চষে দেওয়া হয়, সেইভাবে এই মাঠটাকে চষে দেওয়া হয়েছে, just for a sole purpose যে এই মাঠে যেন কেউ খেলতে না পারে। ওনাদের এই মাঠটাকে ছেলেদের খেলার পরিবেশ নষ্ট করে একটা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার যে চক্রান্ত, আমরা একে ধিক্কার জানাচ্ছি।
পার্লামেন্টে কোশ্চেন উঠেছে, তো আমাদেরকে প্রিপারেশন নিয়েছে, আমরা প্ল্যানিং করেছি। মিনিস্ট্রি থেকেও আমাদের একটা ডাইরেক্টিভ এসেছে যে আমাদেরকে রিসোর্স জেনারেশন করতে হবে, আমাদের কোনো জমি কোনো প্লট খালি খালি জায়গা ফেলে রাখা যাবে না, সেখানে আমাদের কোনো না কোনো কারণে আমাদের রিসোর্স জেনারেশন করতে হবে। তো এই রিসোর্স জেনারেশনের জন্য আমরা পরিকল্পনা করেছি যে এই খালি জমি যেগুলো পড়ে আছে আমরা চাষ করার পরিকল্পনা নিয়েছি।
চারদিকে পুজোর গন্ধ, আর এরই মধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় আশঙ্কার মেঘ। কারণ ফের জল ছাড়া শুরু করেছে ডিভিসি। প্রতিদিন জল ছাড়ছে আর তাতেই চিন্তা বাড়ছে। ডিভিসির ছাড়া জলে ফের এ রাজ্যে বিস্তীর্ণ এলাকা ভেসে যাবে না তো, এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে বেশ কয়েকজনের মনে।
এবছর বর্ষার মধ্যে প্রায় 3বার বন্যা হয়ে গেছে নদী বা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে এবং তার চারপাশের মধ্যে। সাম্প্রতিক এই দুর্গাপূজার সময়তেই যে ডিভিসির পক্ষ থেকে প্রায় 30,000, 40,000, 50,000 জল কিন্তু ছাড়া হচ্ছে। বন্যা বা প্লাবিত হয়, সেক্ষেত্রে দুর্গাপূজার ক্ষেত্রে একটা অসুবিধে বা সমস্যার সৃষ্টি হতে পারে।
অতি বৃষ্টির কারণে ডিভিসির পক্ষ থেকে প্রচুর পরিমাণ জল ছাড়া হয়েছে, ফলে বর্তমানে নদীতে জলের পরিমাণ অত্যন্ত বেশি। তাই দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন তর্পণের জন্য নদীতে আসছেন তাদের কাছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা নদীতে বেশি দূরে কেউ নামবেন না।
ঝাড়খণ্ডে বৃষ্টি, জল ছাড়ছে ডিভিসি। দুর্গাপুরে ফুলে ফেপে উঠেছে দামোদর, সতর্ক প্রশাসন। রবিবার মহালয়া, ভোর থেকে মাইকিং করে সতর্ক বার্তা। তৈরি ছিল বিপর্যয় মোকাবিলা বাহিনীও। ঘিরে দেওয়া হয় বার্নপুরে দামোদরের পার। অত্যন্ত সতর্কতার সঙ্গে হল তর্পণ।
হ্যাঁ, আজকের দিনে এতটা জল ছাড়া উচিত হয়নি যদিও, কারণ কর্তৃপক্ষ জানে যে আজকে তর্পণের দিন, ভয় তো লাগবেই, এত জল ছাড়ছে।
ডিভিসি জল ছাড়া শুরু করেছে 17ই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার থেকে। রবিবার অর্থাৎ মহালয়ার দিন ছেড়েছে 31,000 কিউসেক জল। পাঞ্চেত ড্যাম থেকে 16,500 কিউসেক, মাইথন থেকে 14,500 কিউসেক। পুজোয় এবার বৃষ্টির পূর্বাভাস, এর উপর জল ছাড়ছে ডিভিসি। হুগলির খানাকুলে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণের জল বাড়ছে, যা দেখে ফের প্লাবনের আশঙ্কায় খানাকুল।
তো এবছর বর্ষার মধ্যে প্রায় 3বার বন্যা হয়ে গেছে নদী বা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে এবং তার চারপাশের মধ্যে। সাম্প্রতিক এই দুর্গাপূজার সময়তেই যে ডিভিসির পক্ষ থেকে প্রায় 30,000, 40,000, 50,000 জল কিন্তু ছাড়া হচ্ছে। বন্যা বা প্লাবিত হয়, সেক্ষেত্রে দুর্গাপূজার ক্ষেত্রে একটা অসুবিধে বা সমস্যার সৃষ্টি হতে পারে।
দীপক শর্মা ও শুভদীপ ঘোষ, News 18 Bangla.